বিসমিল্লাহির রহমানির রহিম। সিটিজেন মুভমেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভার সম্মানিত সুধী মণ্ডলী, আজকে একটি বেদনা বিধুর দিন, একটি শোকাবহ দিন, বাংলাদেশের ইতিহাসে একটি কালো দিন। দীর্ঘক্ষণ ধরে আমরা বক্তৃতা শুনছি, সকলেই এই ঘটনা সম্পর্কে বিস্তারিত বলেছেন এবং কি কারণে এই ঘটনা ঘটেছে, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এটি কোনো তদন্ত কমিটির প্রধানকে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বললেই যে মানুষকে বুঝতে হবে তা কিন্তু নয়। প্রত্যেক মানুষই এই ঘটনা সম্পর্কে, এই ঘটনার পেছনের ঘটনা সম্পর্কে বিবেকবান মানুষ যারা, যারা দেশ নিয়ে চিন্তা করেন, দেশের প্রতি যাদের মমত্ববোধ আছে, দেশকে যারা ভালোবাসেন, প্রত্যেকে এই জিনিসটি বোঝেন এবং জানেন এই ঘটনা কেন ঘটানো হয়েছে, এই ঘটনা কারা ঘটিয়েছে এবং এই ঘটনার পেছনে কারা আছে। তবে আমি একটু আগে মেজর আশফাকের কথা শুনছিলাম, উনি বলছিলেন, আমিও এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী। আমি অবশ্য সরাসরি স্পটেই ছিলাম। আমি তখন দৈনিক ইত্তেফাকের কূটনৈতিক সংবাদদাতা। সকালবেলা আমি উঠেই বাচ্চাকে উঠিয়ে দিয়েছে, খুব ভোরে, নর্মালি একটু দেরি করে উঠি, তো উঠে পত্রপত্রিকা পড়ছিলাম, তাতে এরকম ঘটনা তো থাকবার কোনো কারণই নেই। হঠাৎ টেলিভিশন ছেড়ে দেখতে পেলাম যে এরকম শুধু আওয়াজ দেখাচ্ছে, ফুটেজ দেখাচ্ছে যে বিডিআরের দরবার এরকম একটা ঘটনা ঘটেছে এবং বিডিআর বিদ্রোহ হয়েছে, এরকম একটু নিচে লেখা আসছে। তো আমি আমার চিফ রিপোর্টারকে ফোন করলাম তখন, তো উনি বলেন হ্যাঁ, ঘটনা সম্পর্কে আমরা জেনেছি, ইলেকট্রনিক চ্যানেল চলে গিয়েছে, আমি একজন রিপোর্টারকে পাঠিয়েছি, ওর নাম মাহবুব জুয়েল, এখন বোধহয় রেডিও টুডের সে নিউজ এডিটর হিসেবে কাজ করে, ও গিয়েছে। তা আপনি আরও দু একজনকে আমি পাঠাচ্ছি, মনির হায়দারও যাবে, তা আপনার যদি কোনো অ্যাসাইনমেন্ট না থাকে আপনিও ঘুরে আসতে পারেন। তাই বললাম যে ঠিক আছে যাই। তা আমি বেরিয়ে পিলখানার দিকে রওনা দিলাম। গিয়ে দেখলাম যে অনেক সাংবাদিক বাইরে তখন অবস্থান করছেন, আমাদের বিভিন্ন চ্যানেলের রিপোর্টাররা সেখানে আছেন। ঠিক বাইরে অর্থাৎ পিলখানা দরজার পাশেই, দরজা গেটের পাশ দিয়ে একটা বাম পাশে আপনারা হয়তো দেখেছেন একটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আছে। এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এইখানে অনেকে আসছেন এবং একটা যুদ্ধংদেহী অবস্থা। এদিকে যারাই আসছেন বন্দুক তাক করা আছে, কি যেন উপরে দাঁড়িয়ে গেটের উপরে যে স্তম্ভগুলো আছে, এই স্তম্ভগুলোর উপরে দাঁড়িয়ে কারা যেন কি বলবার চেষ্টা করছে জওয়ানরা। অনেকের চেহারা টেহারা দেখেছি, আপনারাও অনেকে দেখেছেন, কিন্তু চেহারার সাথে আমাদের চেহারা, আমাদের বাংলাদেশি যে চেহারা, এই চেহারার সাথে কোনো কোনো চেহারা তার ভিন্নতাও লক্ষ্য করা গেছে। তো যখন দেখলাম তো গুলি করবে, অনেকে সাহস করছিলেন না, তবে কিছু টেলিভিশন ভিতরে ছিল, যেহেতু বিডিআরের দরবার ছিল, অনেকে আমন্ত্রিত হয়ে অনেক টেলিভিশন চ্যানেল সেটি কাভার করতে গিয়েছিলেন। দু একটা টিভি চ্যানেল তারা ভিতরেই ছিল, যার কারণে অনেক ফুটেজ তারা পেয়েছে, কিন্তু সব ফুটেজে তারা ব্যবহার করতে পারেনি। আমরা শুনেছি অনেক ফুটেজ নিয়ে নেওয়া হয়েছে। তো বাইরে অনেকেই এবং জটলা করছেন, কিন্তু যারা আসছেন কথা বলছেন, প্রথম দিকে দেখলাম যে যে লেভেলের লোক, ধরেন থানার ওসি, পুলিশের লোক, এই ধরনের লোকজন এসে ডিল করার চেষ্টা করছেন, কথা টথা বলছেন। খুব আমরাও কিন্তু ঠিক এইরকম এই ঘটনা বুঝে উঠতে পারিনি। মনে হচ্ছে যেমন প্রথম দিকে মনে হচ্ছে যে যেরকম দাঙ্গা হাঙ্গামা হয়, হরতালের নিউজ যেরকম কাভার করা হয়, বা এরকম একটা কিছুর কাভার করার মতো একটা মনে হয়েছে। কিন্তু যখন গুলি এবং তাক করে আছে, তখন সাংবাদিক আমাদের অনেকের মধ্যে ভয় কাজ করেছে যে তাকালেই তারা গুলি করবে। তবে তখন তারা কিছু চিরকুট পাঠাচ্ছিল ভেতর থেকে, এরকম চিরকুট ওই উপরে উঠে উঠে ওরা ছুঁড়ে মারছিল এবং বলছিল যে তারা যে এরকম তাদের দাবি দেওয়ার কথা বলছে এবং তারা তাদেরকে জিম্মি করেছে, এটাও বলছে দিনের। এবং এরকম চিরকুটও আসছে, কারা কারা বলছে সৈনিকরা বিডিআরের যে কোনো কোনো চিরকুটও আসছে, অনেকে পেয়েছেন, আমি কেন অনেকের মুন্নি শাহ এরাও ছিল, ওরাও পেয়েছে। তো কেউ কেউ বলছে যে এখানে অফিসারদেরকে মারা হচ্ছে, কারা এই অফিসারদেরকে মেরে ফেলা হচ্ছে, এটা আমরা চাচ্ছি না, অফিসাররা কষ্টের মধ্যে আছে, এরকম একটু কেউ কেউ বলবার চেষ্টা করেছে। অর্থাৎ যারা দেখছে, মারার কথাটা তখনও বলা হয়নি, তারা বিপদে আছে, তাদেরকে জিম্মি করা হচ্ছে, অর্থাৎ অফিসারদের প্রতি দরদ সম্বলিত চিরকুটও আছে, যেমনি ডাল ভাতের চিরকুট আছে, তাদের দাবি দেওয়ার চিরকুট আছে, পক্ষান্তরে এরকম চিরকুটও তারা পাঠিয়েছে সাংবাদিকদের মাধ্যমে। কোনো কোনো রিপোর্টার ভিতরে প্রবেশ করেছে, যারা আগে ছিল তারা তো ছিলই, কেউ কেউ ভিতরে গিয়ে বিভিন্ন রুমে কথা বলেছে। খুব সম্ভবত আমাদের ইত্তেফাক রিপোর্টার মাহবুব জুয়েল, ও বোধহয় ভিতরে চলে গিয়েছিল, সেও বিভিন্ন চিরকুট আমাকে এনে দেখলো, ভাই এগুলো আসছে, এইটা আমি বললাম তুমি আপডেট দাও, সে তার ইয়ে টিয়ে নিয়ে গিয়েছিল এবং অফিসকে আপডেট করা হচ্ছিল। তো এরকম এরপরে দেখলাম যে শাসক শ্রেণীর লোকজন আসলেন, আপনার নানক, তারপরে আপনার ফজলে নূর তাপস, মির্জা আজম, এরা এসে ওই যে সাংবাদিকরা যেখানে ছিলেন, আমরা যেখানে ছিলাম ওইখানেই এসেই কেউ কেউ ঘুরপাক খাচ্ছেন, কথা বলার চেষ্টা করছেন। তো আমি দেখে মনে হলো, সবকিছু দেখে আমার কাছে যেটি মনে হয়েছে যে ওইখানে যারা ছিলেন একটা দায় সারা ভাব আর কি, মানে মনে হয় নাই যে এরকম একটি ঘটনা যে এতজন অফিসার সেখানে জীবন্ত প্রাণ দিচ্ছে, এরকম ঘটনা কিন্তু ওই পরিস্থিতিতে বোঝা যায়নি। তবে বোঝা গিয়েছে যে এটা একটি মিউটিনি, একটা বিদ্রোহ। তো এইরকম একটা ঘটনার মধ্যে যারা ডিল করতে গেল, এটি মানে ভাবা যায় যেখানে এরকম একটি ঘটনা ঘটছে, সকলে জানে। অনেকে বললেন জেনারেল শাকিল ফোন করেছেন, তাকে বাঁচাবার আকুতি জানিয়েছেন ডিফেন্স মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রীকে, তিনি ডিফেন্সের দায়িত্বে, কিন্তু তারপরও এই ধরনের তাদেরকে কেউ শোনেনি। তো এটা তো না শুনবানির কথা, কারণ আমরা তো ঘটনা জানি। এই ঘটনাটা এখন এটা বিশ্লেষণ আকারে একটু বলে আমার বক্তৃতা শেষ করছি। এবং যারা আলোচনার জন্য গেলেন, প্রধানমন্ত্রী দেখলাম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, বলেন তারা তাদের হ্যাঁ সেই পরিবারের সদস্য হিসেবে নিজেগুলো বলেন আর কি, তারা ভাই এই দেশের সন্তান টন্তান এদেরকে ইয়ে করা হবে। কিছুক্ষণ পরে আমরা দেখলাম দিনের তারপরে দেখলাম যে আমরা দিনের শেষ ভাগে এই সমস্ত লোকজন তারা এই একটা মাইক্রোবাসে করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সাথে তারা আলোচনা করতে গেছে। খুব সম্ভবত ডিএডি তৌহিদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে আলোচনা করতে গিয়েছে এবং তাদেরকে নাকি শেরাটন থেকে আপ্যায়িত করা হয়েছে, তাদের জন্য খাবার দাবার গিয়েছে। তো সব কিছু মিলিয়ে এইরকম একটি ধোঁয়াশা, এরকম একটি মানে অপরিচ্ছন্নতা, এরকম একটি যে দায়সারা ভাব, এরকম একটি বড় ঘটনায় এটি কিন্তু এটি চিন্তাও করা যায় না। এটি এরকম একটি ঘটনা আমরা জানি যে সেখানে 57 জন সেনা অফিসার প্রাণ দিয়েছেন এবং সেখানে সিভিলিয়ানও ছিলেন, সর্বমোট 74 জন মানুষ সেখানে প্রাণ দিয়েছেন। এবং 57 জন অফিসার তারা যেই সেই অফিসার নয়, এখানে অনেকে আছেন, বিশেষ করে আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি যারা আমরা একই অফিসে কাজ করেছি 5 বছর। কর্নেল নাফিস, কর্নেল এমদাদ অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন, ভালো অফিসার তারা ছিলেন। বিশেষ করে কর্নেল এমদাদ তিনি পিজিআরএফ ছিলেন এবং প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়ার নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ঠিক তেমনিভাবে তার বাবা অবসরপ্রাপ্ত অনারারি লেফটেন্যান্ট আব্দুল মোতালেব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও বডিগার্ড ছিলেন। তারা বাবা এবং পুত্র এই বাহিনীতে কাজ করার সুবাদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদাজিয়াকে তারা নিরাপত্তা দিয়েছেন। এরকম লোকজনও সেখানে কর্নেল নাফিস, অনেকে, আমি অনেকের এই এলাহি, কর্নেল এলাহির কথা বলা হয়েছে, অনেকে অনেকের কথা বলেছেন, আমি নাম শেষ করা যাবে না ওনাদেরকে বলে, এবং তাদের কথা যদি আমাদের বলি, আমাদের ব্যক্তিগত মেলামেশার কথা বলি, সেটি অনেক কথাই বলতে হবে। শুধু এটুকুই বলি যে তারা সেনাবাহিনীর অত্যন্ত চৌকস অফিসার ছিলেন, ভালো অফিসার ছিলেন, দেশপ্রেমিক অফিসার ছিলেন এবং ছিলেন বলেই তাদেরকে টার্গেট করা হয়েছে। এটি কিন্তু বক্তৃতা দিয়ে বলে বোঝাতে হবে না। তো যেটি হয়েছে সেটি হলো যে এই 74 জনের পাশাপাশি এরকম একটি বড় ঘটনা বাংলাদেশের ইতিহাসে তো নয়, এই অনেকে মিউটিনি বলেন, এটা কিন্তু মিউটিনি নয়, এটি কোনো বিদ্রোহ নয়, এটি একটি জেনোসাইড, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এটিকে বলতে হবে হত্যাকাণ্ড। এটিকে যদি বিদ্রোহ বলেন, মিউটিনি বলেন, এই ঘটনাকে ছোট করা হবে এবং এই 57 জন অফিসারের জীবনের সঙ্গে উপহাস করা হবে, যেটি বলছিলাম। এবং এই ঘটনার এখানে কি শেষ? এরকম একটি ঘটনা পৃথিবীর ইতিহাসে এরকমও নজির নেই, 800 জনকে দণ্ডিত করা হয়েছে, 153 জনকে এই অপরাধে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং সর্বমোট 800 জনকে বিচারের আওতায় এনে তাদেরকে একতরফাভাবে দণ্ডিত করা হচ্ছে।
এবং 50 জন জওয়ানকে নিরাপত্তা হেফাজতে হত্যা করা হয়েছে, যদিও তারা বলে হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, 50 জন সেই তালিকা। এরকম একটি ঘটনা আমাদেরকে, আমরা কিন্তু অনেকে দেখি বিভিন্ন স্ট্যাটাস দেন, আমরা কাঁদিতে পারি না, শোক। এটি তো শোক বক্তৃতা দেওয়ার কথা নয়, এটি বলবার কথা নয়, এটি হলো অ্যাকশনের কথা। আমরা প্রত্যেকেই জানি এটি হয়তো সময় লাগবে, কিন্তু every action has opposite reaction, প্রত্যেক ক্রিয়ারই তার বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আজ হোক কাল হোক, এই রক্তের দাম শেখ হাসিনা ওয়াজেদকে দিতে হবে। যেটি হচ্ছে এই, আমি জানি না আমার সময় শেষ হয়ে গিয়েছে, না হলে আমাকে বলবেন। তো এই ঘটনার আমি দেখলাম সাম্প্রতিক কালে একটি আর্টিকেল লিখেছেন ঢাকা থেকে ঘুরে গিয়ে, এই লন্ডনে হাই কমিশনার ছিলেন মিস্টার কুলদীপ নায়ার, উনি ভারতের কেন্দ্রীয় পরিষদের সদস্য ছিলেন, অনেক বর্ণাঢ্য রাজনীতিবিদ, প্রায় 91 বছর বয়স ওনার। আমার সঙ্গে ওনার সখ্যতা, আমি ওনার ইন্টারভিউ করেছি। উনি কুলদীপ নায়ার লিখেছেন ঢাকা থেকে গিয়ে সাম্প্রতিককালে যে বাংলাদেশ নাকি পথ হারা হয়েছে, পথের গন্তব্য বাংলাদেশ খুঁজে পাচ্ছে না। সাম্প্রতিককালে উনি লিখেছেন, এর আগে অবশ্য উনি অন্য কথা লিখেছিলেন। বাংলাদেশ তো পথ হারা হয়েছে সেদিন, যেদিন জানুয়ারির 11 তারিখে বাংলাদেশের একবিংশ শতাব্দীর মীরজাফর মঈন যখন ক্ষমতাকে কুক্ষিগত করে এক ধরনের পাপেটকে বসিয়ে দিয়েছিল, সেদিন তো বাংলাদেশ পথহারা হয়েছে প্রথম। তারপরে পথহারা হয়েছে বাংলাদেশ 29শে ডিসেম্বর 2008 সালে নির্বাচনের মূলক একটি প্রহসনের মাধ্যমে যখন শেখহাসিনা ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন, সেদিন বাংলাদেশ পথহারা হয়েছে। পথহারা শুরু তো সেদিন থেকে হয়েছে। এই পথহারা বাংলাদেশ এখন পথ দেখানোর দায়িত্ব বাংলাদেশের অনেক ডেভেলপমেন্ট পার্টনার আছে। আমি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কর বিরোধী নই, আমরা একটি প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের একটি বৃহৎ প্রতিবেশী দেশ, এবং এই কানেক্টিভিটির যুগে, গ্লোবাল ভিলেজের এই যুগে আমরা সৎ প্রতিবেশীমূলক সম্পর্ক আমরা বিশ্বাস করি। সম্পর্ক হতে হবে আপনার সঙ্গে আমার, সেটি হতে হবে বন্ধুত্বের সম্পর্ক, মিউচুয়াল ট্রাস্ট এবং রেসপেক্ট। সম্পর্ক যদি আপনি যদি আমাকে বড় ভাই মনে করেন, আমি যদি হই ছোট ভাই, তাহলে তো আর বন্ধুত্ব হলো না, বড় ভাই ছোট ভাই হলো। তো আমরা এটা বিশ্বাস করি সম্পর্ক হবে বন্ধুত্বের, সম্পর্ক হবে ভ্রাতৃত্বের, এবং ভারতের সাথে একটি সম্পর্ক থাকবে। এখন ভারতে একটি নির্বাচিত সরকার আছে, জনগণের ম্যান্ডেট নিয়ে এই সরকার এসছে। এই সরকারের দায়িত্ব হবে বিগত একটি দলকে সাপোর্ট করবার জন্যে যারা একটি দলের হয়ে, যারা এই ধরনের একটি দলকে সাপোর্ট করার জন্য শুধু যারা কাজ করেছে, মানুষের মতামতকে যারা তোয়াক্কা করেনি, তাদের দায়িত্ব হবে এই সরকারের, যারা জনগণের সরকার ভারতের, এই সব বিষয়গুলোকেও তাদের বিবেচনার আওতায় আনা, এগুলি বিশ্লেষণ করা কেন ঘটেছে। আমরা কেবল বিরোধিতার খাতিরে বিরোধিতা করতে চাই না, আমরা বলতে চাই যে সৎ একটি প্রতিবেশী, আজকে ভারত ডিস্টেবিলাইজ হোক সেটিও বাংলাদেশ চায় না, বিএনপি মনা কেউই চায় না। ঠিক তেমনিভাবে আমরা শুধু রবীন্দ্রনাথ বলেছিলেন দেব আর নেব, মিলাবে আর মিলবে, একতরফা তো আর হবে না, দিতে হবে, নিতে হবে, মেলাতে হবে, মিলতে হবে।
তো যাই হোক, সেটি অন্য আলোচনা, আমি এটি আজকে আলোচনা বক্তব্য দিতে চাই না, প্রসঙ্গক্রমে চলে আসলো যেটি কুলদীপ নায়ার বলেছেন যে পথ হারা হয়েছে, এই পথ থেকে তুলে আনতে হলে ভারতেরই দায়িত্ব একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আরেকটি পার্শ্ববর্তী দেশ যাতে গণতন্ত্রে ফিরে আসে, এইরকম হত্যাযজ্ঞের যাতে সুষ্ঠু বিচার হয়, একটি সৎ প্রতিবেশী গণতন্ত্র বনা রাষ্ট্র হিসেবে ভারতেরও এটি দায়িত্ব। আমি সেটি আজকের দিনে বলতে চাই। যাই হোক, আজকের এই দিনে আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা তাদের জীবন বাজি রেখে তারা শেষ পর্যন্ত তারা লড়েছেন। এবং এটি কেবল সেনা অফিসারদের বিরুদ্ধে লড়াই নয়, এটি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে এ লড়াই ছিল। এবং নিশ্চয়ই আজ হোক কাল হোক, স্বরাষ্ট্র সচিব আনিসুজ্জামানকে দিয়ে কমিটি হয়েছে, কোয়ার্টার মাস্টার জেনারেল জাহাঙ্গীরকে দিয়ে কমিটি হয়েছে, এই কমিটির কি তদন্ত তারা করেছে কেউ কিন্তু জানে না, কিন্তু কোনোদিন এই তদন্ত এটি চাপা থাকবে না, কারণ আমরা সকলেই জানি ওয়াকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।